নমস্কার বন্ধুরা, অবশেষে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভ্যাকেন্সি লিস্টও জারি করলো এবং তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো অফিসিয়াল একদম নোটিফিকেশান রিলিজ হয়ে গেছে, আর কোনো রকম কনফিউশন কিন্তু রইল না। আজকের ভিডিওর মাধ্যমে সেই সব ডিটেলস তো তোমাদের দেবো। যোগ্যতার ব্যাপারটা তোমরা অলরেডি জানো, সেই ব্যাপারটাও তোমাদের কাছে তুলে ধরবো। কিভাবে তোমাদের সিলেকশন হবে, কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওর প্রত্যেকটা স্টেপ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো মূল নোটিফিকেশানে চলে যাচ্ছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দেবে। Government of West Bengal Central School Service কমিশনের তরফ থেকে এখানে উনত্রিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ গতকালই তোমাদের এই নোটিফিকেশানটা রিলিজ হয়েছে নন টিচিং স্টাফের জন্য গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি। তো চলো দেখে নাও, সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। গ্রুপ সি ক্লার্কের জন্য ভ্যাকেন্সি দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডির জন্য টোটাল শূন্যপদ থাকছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। তাহলে তোমাদের টোটাল শূন্যপদ দাঁড়াচ্ছে আট হাজার চারশো সাতাত্তরটি। Total group C group D post মিলিয়ে কিন্তু শূন্যপদ তোমাদের থাকছে। ওকে, এবং এখানে দেখো তোমাদের ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ আর কিন্তু বেশি দিন নেই। এবার প্রস্তুতিটাও কিন্তু তোমাদের মানে নিতে হবে ভালোভাবে। কেন নিতে হবে? তার কারণ তোমাদের যেহেতু সামনে ইলেকশন যেহেতু আছে, তো তারা চেষ্টা করবে সম্পূর্ণ প্রসেসগুলোকে কমপ্লিট করার, অন্তত প্যানেলটা রেডি করে দেওয়ার চেষ্টা কিন্তু করবেই। তার জন্যই বলছি এটাকে তোমাদের টার্গেট করতেই হবে। অফিসিয়াল সাইট থেকে ভিজিট করলেই তোমরা এই নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো এবার চলো আমরা দেখে নিই যে এখানে যদি গেজেটেড নোটিফিকেশানটা তোমরা যদি দেখো, এই গেজেটেড নোটিফিকেশানে লাইব্রেরিয়ানের পোস্টের জন্যও কিন্তু বলা আছে, কিন্তু লাইব্রেরিয়ানের ভ্যাকেন্সি কিন্তু এখানে দেয়া নেই। ওকে, তো এই ব্যাপারে যখন ভ্যাকেন্সির কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের কাছে সেটা জানিয়ে দেবো। বাদবাকি দেখো তোমাদের এখানে লাইব্রেরিয়ানের জন্য তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই আবেদন করতে পারবে, কিন্তু সঙ্গে তোমাদের যেটা প্রয়োজন সেটা হলো লাইব্রেরি সায়েন্সের তোমাদের কোনো একটা ডিগ্রি কিন্তু তোমার থাকতে হবে। সেটা রেগুলার হতে পারে, এক্সটার্নাল হতে পারে, প্রাইভেট হতে পারে, ডিস্টেন্স হতে পারে, যে কোনো তোমাদের হলেই হবে। এবং এখানে তোমাদের কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। এসসি এসটিরা বয়সে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর, এসসি এসটিরা বয়সে পাঁচ বছর, পিডাব্লিউবিডি যারা ক্যাটাগরি থেকে বিলং করছো তারা তোমরা আট বছর রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। এছাড়া ক্লার্কের জন্য তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা। কদিন আগে একটা ক্যান্ডিডেট আমাকে বলছে যে স্যার আমি তো উচ্চ মাধ্যমিক পাস করেছি, তো আমি কি মানে ক্লার্ক বা গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবো? কেন পারবে না, নিশ্চয়ই পারবে।
তোমার এখানে যোগ্যতা মাধ্যমিক, তুমি উচ্চ মাধ্যমিক পাশ করেছো কি গ্র্যাজুয়েশন করেছো কোনো অসুবিধা নেই, তুমি মাধ্যমিকে তুমি নিশ্চয়ই পারবে, তুমি এমনকি গ্রুপ ডি পোস্টের জন্যও পারবে, ঠিক আছে। এখন বর্তমান সময় কেউ এইট পাস যোগ্যতা কেউ রাখে না, মিনিমাম মাধ্যমিক অনেকেই পাশ করে যায়। তো সেক্ষেত্রে মাধ্যমিকের যারা ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে। বয়স একদম সেম, আঠেরো থেকে চল্লিশ বছর, এখানেও আঠেরো থেকে চল্লিশ বছর। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এসসি এসটিরা বয়সে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছো তারা আট বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এই জায়গাটা তো তোমরা বুঝে নিলে। এবার দেখো তোমাদের এখানে সিলেকশনের জন্য যে স্টেপগুলো থাকছে সেটা হলো একটি রিটিন এক্সাম হবে, ওএমআর বেস। তো আমি এই জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছি কারণ এটা লাইব্রেরিয়ানের জন্য, আমি ক্লার্ক থেকে শুরু করছি, ক্লার্কের ব্যাপারটা আগে ক্লিয়ার করে দিই। ক্লার্কের ক্ষেত্রে তোমাদের রিটিন এক্সাম হবে ওএমআর বেসড, সেখানে সিক্সটি মার্কস থাকছে। তারপরে তোমাদের পনেরো নম্বর যেটা থাকছে এর মধ্যে একাডেমিক স্কোর টেন মার্কস, এটা তোমার হাতে আছে, কিন্তু ফাইভ মার্কসটা তোমার হাতে নেই, কারণ এটা যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের জন্য, এটা এটা তোমাদের জন্য নয়। তোমার যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে, আগে যদি স্কুলে ক্লার্ক হিসাবে কাজ করা, তাহলে তুমি এক নম্বর পাবে। যদি দু বছর থাকে তুমি দু নম্বর পাবে, যদি তিন বছর থাকে তিন তিন নম্বর পাবে, এরকম করে তোমাদের নাম্বারটা দেওয়া হবে। অর্থাৎ এটা যারা ফ্রেশার তাদের জন্য নয়, এই পাঁচ নম্বরটা বাদ, ঠিক আছে। একাডেমিক স্কোরের ক্ষেত্রে এরকম কিন্তু ভাগ করা আছে, তোমাদের আমি পরবর্তী জায়গায় দেখাচ্ছি, ঠিক আছে। যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে বা তার বেশি নাম্বার পেয়েছে তারা দশে দশ পাবে, যারা সেকেন্ড ডিভিশনে পাশ করেছে তারা দশে আট পাবে, ঠিক আছে। আর যারা থার্ড ডিভিশনে পাশ করেছে তারা দশে ছয় পাবে, এরকম কিন্তু ব্যাপারটা ভাগ করা আছে। তো এর পরবর্তী হচ্ছে ইন্টারভিউ এবং কম্পিউটার টাইপিং প্রফিসিয়েন্সি, যেখানে টোয়েন্টি ফাইভ মার্কস টোটাল থাকছে, ইন্টারভিউতে থাকছে টেন মার্কস থাকছে, ওকে। আর কম্পিউটার অ্যান্ড কম্পিউটার প্রফিসিয়েন্সির ওপর ফিফটিন মার্কস থাকছে, এটাও কিন্তু তোমার হাতের ওপর আছে, মানে এটাও তোমার হাতে আছে, ওকে। তো অর্থাৎ এগুলো কিন্তু তোমার হাতে আছে, যেটা নেই সেটা হচ্ছে পাঁচ নম্বরটা, এটা যারা এক্সপিরিয়েন্স তারা কিন্তু এক্সট্রা ফেসিলিটি পাচ্ছে। এর পরবর্তী হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা এখানে এক্সপিরিয়েন্স যারা গ্রুপ ডিতে অলরেডি যারা চাকরি করছিল তো তাদের জন্য এটা, এটা তোমাদের যারা ফ্রেশারদের তাদের জন্য নয়। তো এই পাঁচ নম্বরটা বাদ দিয়ে দিলে পঁয়তাল্লিশে তুমি যত ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে, ততই কিন্তু এখানে সুযোগ থাকবে তোমার, ওকে। তো এইগুলো তোমাদের এখানে ক্লিয়ার। এবার দেখো তোমাদের বললাম যে দশ নম্বর তোমাদের থাকছে একাডেমিক স্কোরে, সেখানে হচ্ছে তুমি দশে দশ পেয়ে যাবে যদি ফার্স্ট ডিভিশনে পাশ করো, সেকেন্ড ডিভিশনে হলে তুমি দশে আট পাচ্ছ, আর থার্ড ডিভিশনে পাশ করলে দশে ছয় পাচ্ছ। এর পরবর্তী হচ্ছে আর সেরকম ইম্পর্টেন্ট কিছু নেই, যেগুলো যেগুলো তোমাদের সেগুলো ব্যাপারটা ক্লিয়ার করেই দিলাম। প্রস্তুতি, সিলেবাস সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু তোমাদের দেয়া আছে, আমি অলরেডি এটা নিয়ে ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো। একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, কি কি বই তোমরা স্টাডি করবে, তোমরা চ্যানেলে ভিজিট করবে, সেই চ্যানেলের মধ্যেই তোমরা সেইগুলো তোমরা পেয়ে যাবে, কোন কোন বইগুলো স্টাডি করলে ভালো। যারা চাও যে শুধুমাত্র একটা বই দিয়েই আমরা পরীক্ষাটা দেবো, সেটাও তোমরা দিতে পারো। অনেক ভালো বই আছে, আমি সেটাও তোমাদের সাজেস্ট করেছি, তোমরা চাইলে সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। বাদবাকি এই হচ্ছে তোমাদের ইনফরমেশন। অবশ্যই বলবো প্রস্তুতি শুরু করে দিতে হবে, আর বেশি কিন্তু হাতে সময় নেই। কোনো কোচিং বা কিছু করার থেকেও মেন কথা হচ্ছে বাড়িতে বসেও প্রস্তুতি নেওয়া যায়। কোনো বই যদি মার্কেট থেকে কিনে নিয়ে এসে যদি প্রস্তুতি নিতে চাও সেটাও ভাবে নিতে পারো, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে। কারণ সময়টা আছে, শুধু এটাই যে তোমাকে প্র্যাকটিসটা বেশি করে করতে হবে, যে যে সাবজেক্টগুলোকে বেশি করে ধরতে হবে সেটা হচ্ছে তোমাকে ম্যাথের ওপর ফোকাসটা করতেই হবে। জিকে অবশ্যই আমাদের বাংলার জিকেগুলোকে একটু বেশি করে নজর দেবে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও আমি বলবো বাংলার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, যেগুলো প্রকল্প নতুন নতুন আছে, সেগুলোর ওপর বেশি করে জোর দেবে, কারণ এগুলো তোমাদের থাকবে। এটা বলছি না যে ভারতীয় কোনো বা ইন্ডিয়ান কোনো জিকে সেগুলো তোমাদের থাকবে না বা অন্য রাজ্যের কোনো জিকে থাকবে না, তা নয়, সবই থাকবে, কিন্তু তোমাকে বেশি করে ফোকাস করতে হবে ওয়েস্ট বেঙ্গলের জিকেগুলোর ওপর বেশি করে ফোকাস করতে হবে, ঠিক আছে। জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর বেশি করে ফোকাস করতে হবে। সাধারণত তোমরা যদি আগের বছরে যদি পেপার যদি দেখো, তোমরা দেখবে যে ওয়েস্ট বেঙ্গলের জিকে বা ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্সগুলোতে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু এসছে। তো সেটাই তোমাদের কাছে বলতে চাইছি। এবং ইংলিশের জন্য এগুলোর জন্য একদম বেসিক লেভেলেরই স্টাডি করো, কোনো অসুবিধা নেই। এই বেসিকগুলো করলেই যথেষ্ট। কারণ কি, তুমি যদি বেশি অ্যাডভান্স করতে যাও, অনেকে দেখবে যে অ্যাডভান্স করে রাখে কিন্তু বেসিকগুলোকে করে না, ফলে কি হয় বেসিকগুলো কিন্তু বেশি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এত ভারী ভারী পরীক্ষা দিতে গিয়ে মানুষ কি করে, বেসিকগুলোর ওপর নজরটা সরিয়ে দিয়ে অ্যাডভান্স লেভেলের ওপর চলে যায়, কিন্তু এই বেসিক সহজ জিনিসগুলোই করে উঠতে পারে না, ঠিক আছে। পরীক্ষা দিয়ে আসার পরে দেখা যায় যে কোনো জায়গায় ভুল হয়ে গেছে। তো তার জন্যই বলছি প্র্যাকটিস তো করতেই হবে, তার সঙ্গে তোমাদের এই রকমভাবে প্রস্তুতি নিতে হবে। তোমরা চাইলে বাড়িতে বসেও প্রস্তুতি নিতে পারো, তোমরা চাইলে কোনো কোচিং বা কোনো সংস্থার মাধ্যমেও তোমরা প্রস্তুতি নিতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের মর্জি। বাদবাকি এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, কারণ লাইকটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। এখনের মতো এটুকুই, টাটা।